হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ল্যাপটপ প্রাইমে। Laptop Prime পক্ষ থেকে আমি কাউসার বলছি, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের পক্ষ থেকে কিছু লো বাজেটের হাই কনফিগারের কিছু ল্যাপটপ থাকবে। আজকে জি থ্রি থাকবে, I seven এর সিক্স জেনারেশন, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। আজকে G three, G four, G five, G six, G seven, G eight available থাকতেছে। তো আর কথা না বাড়িয়ে আমাদের শপ লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ, শাহআলী মার্কেটের পিছনে, রোড নাম্বার তিন। এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলা দুইশো তিন, দুইশো চার নম্বর শপে আসলে পেয়ে যাবেন Laptop Prime. যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল প্রোডাক্টের রিভিউ অ্যাভেলেবল পেয়ে যাবেন। আজকে যে ল্যাপটপের রিভিউ শুরু করবো সেটা হচ্ছে এইচপির সবচেয়ে জনপ্রিয় সিরিজ, রিনাউন্ড একটা সিরিজ এবং ফ্রিল্যান্সারদের জাতীয় ল্যাপটপ বলা চলে। এটার প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর I seven এর সিক্স জেনারেশন। এটাকে মার্কেট প্রাইস সবাই বলে G three eight two zero G three, core i seven এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি। প্রাইস থাকবে অনলি অন ফিক্সড এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র বিশ হাজার টাকা। ল্যাপটপের ওভারঅল কন্ডিশনটা যদি আপনাদেরকে একটু ফলো আপ করাই, একদম ফ্রেশ লুকেটিভ কন্ডিশন আছে, not a single scratch. এটা ইউজ ল্যাপটপ, কেউ বুঝতেই পারবে না যে এটা ইউজ ল্যাপটপ। কোর I seven এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। আর এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। প্রতিটা ল্যাপটপের সাথে Laptop Prime ইনশিওর করতেছে অরিজিনাল চার্জার। ল্যাপটপের সাথে পেয়ে যাবেন একটি অরিজিনাল চার্জার, একটি mouse, mouse pad, power cable, একটি ব্যাগ। যারা আমাদেরকে অনলাইনে দেখতেছেন, যদি অনলাইনে পারচেস করতে চান তো কুরিয়ারে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেন আপনার যে ল্যাপটপটি পছন্দ হয়েছে সেই ল্যাপটপটি দেখবেন, ওভারঅল কন্ডিশন, কিবোর্ড ভালো আছে কিনা, battery health condition, original charger সবকিছু ইনশিওর করে দেন আপনার পারচেসের সিদ্ধান্ত নেবেন। তখন এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করবেন, তারপর ল্যাপটপ হাতে পেয়ে কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জি ফাইভ। যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি একটু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছি, কনফিগার একটু হাই চাচ্ছি, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। যারা নাকি ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে। এটা প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স। এটাতে র্যাম এবং এসএসডি দুইটি আপনি কাস্টমাইজ করতে পারবেন নিজ মতো। আর ওভারঅল কন্ডিশনটা যদি দেখাই, একদম fresh, not a single scratch. কাউকে যদি গিফট করেন সে বুঝতেই পারবে না যে এটা ইউজ ল্যাপটপ। এটা মডেল হচ্ছে six four zero G five, I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। প্রাইস থাকবে only on fix বা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা। ল্যাপটপের সাথে mouse, mouse pad, power cable, charger, একটি ব্যাগ ফ্রি পেয়ে যাবেন। এরপর যেটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে জি সিক্স। বাজারে অ্যাভেলেবেল জি সিক্স মানে ট্রেন্ডিং একটা ল্যাপটপ, জাতীয় ক্র্যাশ একটা ল্যাপটপ, ফ্রিল্যান্সারদের পছন্দের একটি ল্যাপটপ।
Eight three zero G six processor হিসেবে পাচ্ছেন I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics. Price থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটিতে আপনি backlight keyboard, face lock, camera available পেয়ে যাবেন। ল্যাপটপ ওভারঅল কন্ডিশনটা যদি একদম দেখাই, একদম ফ্রেশ, একদম G six, market challenge price, price থাকতেছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটি ওভারঅল যদি আপনি চিন্তা করেন একদম সব কন্ডিশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Ventilation port, U S B port, blue blue pin, micro S D card, headphone jack, প্রত্যেকটা পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর যেটা দেখাবো, যারা নাকি চাচ্ছেন যে জি সিক্স এর বাট কিন্তু প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, তাদের জন্য প্রোবুক সিরিজের হচ্ছে four four zero G six, processor হিসেবে পাচ্ছেন আই ফাইভ এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B share graphics. চাইলে র্যাম এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। এটা দিয়ে অটোক্যাড, ইলাস্ট্রেটর, এডিটিং এর মতো কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং তো একদম লো জেনারেশনের কাজ, সব ধরনের কাজই করতে পারবেন। প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। ওভারঅল ল্যাপটপটার কন্ডিশন দেখে একদম ফ্রেশ, একদম ইউজ ল্যাপটপ কেউ বলতে পারবে না। আর ল্যাপটপটি যদি আপনার হ্যাঁ আপনার ষোলো জিবি করতে চান, পাঁচশো বারো এসএসডি করতে চান, সেটাও আপনি করতে পারবেন। এক্সট্রা স্লটও দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের শপ লোকেশন আসতে চান, আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ আলী মার্কেটের পিছনে হানুন সুপার মার্কেটের দ্বিতীয় তলা দুশো তিন দুশো চার নম্বর শপে আসলে পেয়ে যাবেন Laptop Prime. এরপর একটি ল্যাপটপ রিভিউ করবো, সেটা হচ্ছে eight forty G six. Eight forty G six দিয়ে আপনার মার্কেটে খুবই চ্যালেঞ্জিং এবং ট্রেন্ডিং একটা product. Eight forty G six, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B share graphics. ল্যাপটপটিতে আপনার প্রসেসরে এই I seven ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আই সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, টাচ স্ক্রিন, সেটার প্রাইস হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা। আর এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, এটার প্রাইস থাকতেছে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটি সামনে আনলাম আপনাদের সামনে, সেটা হচ্ছে eight forty G six I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট G B share graphics, touch screen, face lock, finger available পেয়ে যান, ব্যাকলাইট কিবোর্ড সহ। প্রাইস থাকতেছে অনলি বত্রিশ হাজার টাকা। ল্যাপটপে বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাট ল্যাপটপ কেনার আগে তিন তিনটে বিষয় আপনি ইনশিওর করে নেবেন: অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, এসএসডির হেলথ কন্ডিশন, ল্যাপটপের ওভারঅল কন্ডিশন এবং ব্যাটারি হেলথ কন্ডিশন। যদি তিনটা জিনিস এ গ্রেড কন্ডিশনে থাকে, দেন আপনি পারচেস করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে অনলি বত্রিশ হাজার টাকা। এরপর একটি ল্যাপটপ দেখাবো জি সেভেন। আজকে জি সেভেন থাকতেছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, four four zero G seven. Processor হিসেবে পাচ্ছেন কোর I five এর টেন জেনারেশন, র্যাম পাচ্ছেন ষোলো জিবি, একটা স্লট খালি আছে, কাস্টমাইজও করতে পারবেন, পাঁচশো বারো এসএসডি, তাও N V M S S D, not M dot two, R eight GB share graphics. ল্যাপটপের আউটলুক কন্ডিশনটা যদি দেখায় আপনাদেরকে, একদম ফ্রেশ। প্রোবুক সিরিজের four four zero G seven German ভেরিয়েন্টের একটা ল্যাপটপ। এটাতে এডিটিং এর কাজ, ক্রিপ্টোকারেন্সি, অটোক্যাড, ইলাস্ট্রেটরের মতো কাজ, ম্যাক্স প্রো, এইগুলো যে কাজগুলো ইজিলি করতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি রাইজেন প্রসেসরের ল্যাপটপ ইউজ করতে চাই, ডেস্কটপে পারফরমেন্স চাচ্ছেন, ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপও ভালো চাচ্ছেন এবং ট্যুর এবং প্রেজেন্টেশন যারা করেন তাদের জন্য বেস্ট ডিল হতে পারে। এটা হচ্ছে আপনার four six three five G seven Aero. এটা রাইজেন ফাইভ চার হাজার পাঁচশো you, RAM পাচ্ছেন ষোলো জিবি, এসএসডি পাচ্ছেন পাঁচশো বারো, একদম সুপার ন্যানো বেজেলের একটা ল্যাপটপ। ল্যাপটপের ওভারঅল কন্ডিশনটা যদি দেখাই, ল্যাপটপ ওয়েট হবে জাস্ট চারশো থেকে পাঁচশো গ্রাম অনলি। আর এটাতে যারা ট্যুর